এই দাঁড়ি একটা বড় খাসি, তাড়াতাড়ি ধর, গাড়িতে তোল।
আজকেকার দিনটা তো ভালোই যাচ্ছে আমাদের। ওই দাঁড়ে আর একটা বড় খাসি, থাম থাম থাম।
মা মা, ওই দেখো একটা মারুতি গাড়ি এসে আমাদের কুরবানি ছাগলটা তুলে চলে গেল।
কমনে গেল রে বাবু, কমনে গেল।
এ দেখো মা, এইদিকে চলে গেল।
হাই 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 হাই, কুরবানির আর কদিন বাকি, আমাদের ওই কুরবানি ছাগলটা কোন খাসি চুরি করলে চলে গেল গো। ও গো, তুমি তাড়াতাড়ি বাইরে আসো, এ দেখো আমাদের কুরবানি ছাগলটা চুরি করলে চলে গেল।
আ তুই কি বলছিস? হ্যাঁ? কোন শালার এত বড় সাহস আমার কুরবানির ছাগল চুরি করলি গেল?
তোমার মুখে জোর, বাবু বলছে দেখো ওইদিকে গেছে, যাও তাড়াতাড়ি সাইকেলটা নিয়ে গিয়ে দেখো গা।
থাম, আমি এক্ষুনি দেখছি।
ও বাবু, তুমি এত চেঁচামেচি করছো কেন? কি হলো?
সে কথা শুনো না, খাসিরা কাজ করে খেতে পারে না, কুরবানি চাঁদে আমার কুরবানি ছাগলটা চুরি করলে চলে গেল।
উম্মা, সব থাকলে কুরবানি ছাগলটাই চুরি করলে গেল।
ওই খাসিরা যেন কুরবানি চাঁদে কুরবানি হয়। আমি কত কষ্ট করে দু বছর ধরে ছাগলটা পুষছি, কুরবানি দিব বলি, আমার এই কুরবানি ছাগলটা চুরি করলে চলে গেল। আল্লাহ ওদেরকে কোনোদিন ক্ষমা করবে না।
চুপ করো বাবু, চুপ করো, কাঁদো না, যা হওয়ার তাই হয়ে গেছে।
আমার বাড়ির সামনে থেকে মারুতিতে করি ছাগল চুরি করলি চলে গেল রে। আমি ভাবতেও পারিনি মারুতিতে চোর এসি ছাগল চুরি করলি চলে যাবে।
কার ছাগল চুরি করলি গেল রে? কার ছাগল?
আরে আমার ছাগল রে, আমার। আর কদিন পর কুরবানি, আমি এখন কি কুরবানি দিব বলতো?
ও ভাই ও ভাই, এদিকে একটা মারুতি গাড়ি গেল বা।
কেনে ভাই, কি হয়েছে?
আর বইলো না ভাই, আমার কুরবানি ছাগল মারুতি থেকে চোরে তুললে চলে এসছে।
হ্যাঁ, তোমার ছাগলও চুরি করলি চলে এসছে? এ দেখো, আমার ছাগলটাও মারুতিতে করে তুললি চলে গেল। তার মানে ওই শালোরা তোমাদের বাড়া থেকে ছাগল চুরি করে লিছে, আবার আমাদের বাড়া থেকে ছাগল চুরি করলি পালিছে।
দুনিয়া তার মানুষ থাকলো না গো, যুগ জামানা কত বদলি গেছে। কুরবানি ছাগলও চুরি করলি চল যাচ্ছে, মানুষ আর কি করি খাবে?
ভাই, আমি দু বছর ধরে কষ্ট করে ছাগলটা পুষেছি কুরবানি দিব বলি, আর ওরা আমার ছাগলটা চুরি করলে চলে গেল। আর কদিন বাদ দিয়ে কুরবানি, আমি এখন কি করে কুরবানি দিব বলো তো? আমি গরিব মানুষ, দিন আনি দিন খাই।
তাই তো গো, কি আর করবা, চোরকে তো দেখতে পাওনি যে চোরকে ধরতে পারবা। কিছু তো করার নাই, যাও বাড়ি যাও। আজকে তো ভালো দানি মান্নু, ছাগলগুলা বিক্রি করি পঞ্চাশ ষাট হাজার টাকা হয়ে গেল।
লে লে, টাকাগুলা ভাগ করে ফেল।
না না, চারজনের সমান সমান ভাগ কর।
না না, আমি দলের লিডার, আমি একা কুড়ি হাজার টাকা নিব, আর তোরা চল্লিশ হাজার টাকা তিনজনা ভাগ করলে গা।
না না, সবাই সমান কাজ করেছি, সমান সমান ভাগ হবে।
লে লে, ঝামেলা করিসনি, কালকে আবার বেড়াবো, দি তোদেরকে বেশি বেশি করে দিব।
গিন্নি, এই দেখো টাকাগুলা ঘরে তুলি রাখো।
ও গো, তুমি এত টাকা কোথায় পাইলা?
সে কথা শুনো না, আজ কি ভাগ্য খুলে গেছিল। আজ কি মেলা ছাগল চুরি করেছিলাম, তাই লেগে বেশি বেশি টাকা ভাগ হয়েছে।
ও গো, তোমাদেরকে কেউ চিনতে পারেনি তো?
না না, চিনা সহজ কথা, আমাদেরকে চিনা ঠেলা আছে। গিন্নি, আমার খুব খিদি লেগেছে, আমাকে দুটো খেতে দাও।
তুমি বসো, আমি ভাত খুলে নিয়ে আসছি। এ দেখো, ল্যাও খেয়ে ল্যাও।
খেতে বসেও শান্তি নাই, শুধু ফোন আর ফোন। হ্যালো,
কালকে তাহলে কখন বেরাবি?
কালকে দুপুরে বেড়াবো, দুপুরে রাস্তাঘাটে লোকজন থাকে না। আর শোন, কালকে জাবদা জাবদা খাসি তুলতে হবে, বিক্রি করলে দাম বেশি পাবো, আর আমাদের টাকাও মেলা মেলা করে ভাগ হবে।
ঠিক আছে, তাহলে রাখছি।
ঠিক আছে রাখ, কালকে দেখা হবে।
ও গো, তুমি তো অনেক দিন ধরে বলছিলা আমাকে কানের গড়ি দিবা, ওই কুড়ি হাজার টাকা দিয়ে আমাকে কানের গড়ি দাও না। এরপর থেকে যা টাকা পয়সা লাগবা সেইগুলা গুছাবো।
তুমি আমার বউ, তুমি যখন বলছো গড়ি দিতে, ঠিক আছে গড়ি দিব। ওই দা, বাড়ির সামনে একটা ছাগল দাঁড়ি, তোরা চারিদিকে দেখ কেউ আসছে কি, আমি ছাগলটাকে গাড়িতে তুলছি।
ও গো, আমি প্রতিদিন খেতে বসলে কুরবানির ছাগলটা আমার কাছে চলে আসে, আজকে আসছে না কেনে?
একটু আগেই তো বাড়িতে ছিল, থামো দেখছি কমনে গেল।
ছাগলটা তো খুঁজে পানো না, যাই ওকে কি বলে কি। ও গো, ছাগলটা তো পাড়ায় খুঁজে পাইলাম না, ছাগলটা কমনে গেছে।
কি বলছো তুমি? পাড়াতে ছাগলটা নাই? তুমি ভাতটা ঢাকো, আমি ছাগলটা খুঁজি লেসি একসঙ্গে খাবো।
সত্যি তো ছাগলটা কমনে গেল, বাড়ি থেকে তো কোথাও যায় না।
আয় আয় লালু কই রে, আয় হর আয়। বাগানেও তো ছাগলটা নাই, কমনে গেল? কেউ ধরিলি গেল নাকি? কারো ভুয়ে গেল বলি। দেখি ধিনি পাড়ার দিকে কারো বাড়িতে আছে কি। ও পুনকা ভাবি, তোমাদের বাড়িতে আমাদের কুরবানি ছাগলটা এসছে বা?
না তো ভাই, ছাগল আসেনি তো।
ও কই ইরানি, ছাগলটা বাড়িতে এসছে?
না গো, ছাগলটা বাড়িতে আসেনি তো।
ছাগলটা এখনো বাড়ি আসলো না, তাহলে কি ছাগলটা ভিন পাড়ায় চলে গেছে নাকি?
আমারও তাই মনে হচ্ছে, ছাগলটা ভিন পাড়ায় গিয়ে বাধা পড়ে গেছে। তুমি এক কাজ করো, গোটা পাড়ায় মাইকলি প্রচার করো, কুরবানির আর কয়েকদিন বাকি আছে, ছাগলটাকে আমরা কত কষ্ট করে পুষেছি।
তুমি ঠিকই বলেছ, আত্মার রুলে মাইক সেটটা লেসি প্রচার করি। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার একটা কুরবানি ছাগল হারিয়ে গেছে। আপনাদের কারো বাড়িতে যদি থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার একটা কুরবানি ছাগল হারিয়ে গেছে। আপনাদের কারো বাড়িতে যদি থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন।
এই শামিম, কদিন থেকে শুনছি গায়ে কত ছাগল চুরি হলো। সেদিন তোরটা চুরি হলো, আশিক ভাইয়েরটা চুরি হলো, আবার শুনছি লালনগরেও চুরি হয়েছে। শালা মানুষ এত নিচে নেমে গেছে, কুরবানি ছাগলও চুরি করে যাচ্ছে।
মানুষ কত কষ্ট করে ছাগল পুষছে, আর সেই ছাগল চুরি করলে গেলে কষ্ট হবে না?
এই সব কাজ সব হিরণ খোরদের। শালা হিরণ খাওয়ার লিগে টাকা পাচ্ছে না, কার বাড়ি থেকে ঘড়ি চুরি করছে, কার বাড়ি থেকে মুরগি চুরি করছে, আবার কুরবানি ছাগলও চুরি করছে। শালাদেরকে ধরতে পারলে মেরি ঠ্যাং ছাড়ি দিব।
আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার একটা কুরবানি ছাগল হারিয়ে গেছে। আপনাদের কারো বাড়িতে যদি থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন।
এই মাইকে কিসের প্রচার করছে রে?
তাই তো, কিসের প্রচার হয়েছে তা বুঝতে পারছি নি। এদিকে আসুক তাহলে বুঝতে পারবো।
আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার একটা কুরবানি ছাগল হারিয়ে গেছে। আপনাদের কারো বাড়িতে যদি থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন।
ইয়ারও কুরবানি ছাগল হারিয়ে গেছে, তার লিগে খুঁজে বেড়াচ্ছে। ও ভাই, একটু এদিকে আসো।
ও ভাই, তোমার ছাগল হারিয়ে গেছে? কবে হারিয়ে গেছে তোমার ছাগল?
ভাই, কাল কি ছাগল হারিয়ে গেছে গো, কাল থেকে খুঁজছি পাচ্ছিনি। যদি কারো বাড়িতে বাধা থাকে তার লিগে প্রচার করে বেড়াচ্ছি।
তোমার ছাগল কারো বাড়িতে বাঁধা নাই, দেখো গা তোমার ছাগল চুরি হয়ে গেছে। আমাদের ছাগল যারা চুরি করেছে দেখো গা তারাই তোমার ছাগল চুরি করেছে।
আ কি বলছো ভাই?
কেন তুমি শুনোনি, একটা নীল রঙের গাড়ি আসছে আর রাস্তা থেকে ছাগল চুরি করলে পালিয়ে যাচ্ছে।
হাই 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 হাই, আর দুদিন পর কুরবানি, আর আমার ছাগলটা চুরি হয়ে গেল। কত কষ্ট করে কুরবানি দিব বলি ছাগলটা পুষনু, আর সেই ছাগলটা চুরি হয়ে গেল।
ভাই আর কাঁদো না, তোমার মতো আমারও একই অবস্থা। এ দেখো চার দিন আগে আমারও কুরবানি ছাগল চুরি হয়ে গেছে।
ও গো, তোমরা তিন চারজন মিলে কত লোকের কুরবানির ছাগল চুরি করলা, তোমাদের বিশাল পাপ হবে।
কত লোকে কত কিছু করছে, ছাগল চুরিতে আবার কি পাপ?
তোমাকে কথায় পারা যাবে না, পাড়াতে সবাই কুরবানি দিচ্ছে, আমাদেরকে একটা কুরবানি দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, কুরবানি দিব না কেনে? বাড়িতে তিন চারটে ছাগল আছে, ওর মধ্যে একটা দিলেই হয়ে গেল।
চুরি করা ছাগল, ওই ছাগলের কুরবানি দেওয়া হবে নাকি?
না, কুরবানি হবে না। ও চুরি করা ছাগল না পোষা ছাগল কেউ দেখতে আসছে নাকি? সব হবে।
ও গো, মৌলানা সাহেবকে ডেকে এসে আমাদের কুরবানিটা করিলাও।
ঠিক আছে, আমি এক্ষুনি মৌলানা সাহেবকে ডেকে নিয়ে আসছি।
মৌলানা সাহেব বসেন, আপনার জন্য পায়েস নিয়ে আসি।
না না, কুরবানি করে এসে খাবো।
মৌলানা সাহেব, একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ বলো।
ধরেন কেউ একজন কুরবানির ছাগল চুরি করলে এসে সেই ছাগলই কুরবানি দিচ্ছে, সেই কুরবানি হবে?
নাউজুবিল্লাহ, এই কুরবানি হয়? এই কুরবানি আল্লাহ পাক কোনোদিন কবুল করবে না। কুরবানি দিতে হলে ছোট থেকে লালন পালন করে কুরবানি দিতে হবে, আর তা না হলে নিজের পরিশ্রম করা টাকায় কুরবানি কিনে কুরবানি দিতে হবে।
হালাল টাকায় হালালভাবে কোরবানি দেওয়ার চেষ্টা করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিটি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।